আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনের পাশে যারা দেখতে পাচ্ছেন সাইফুল ভাই। সাইফুল ভাই আমাদের মতো নতুন ইউজারদের সকলের আইডল। ওনাকে দেখে দেখে হাজার হাজার নতুন ক্রিয়েটার আসছে ফেসবুকে কাজ করার জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার পেজে চার লাখ পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে গেছে। সাইফুল ভাই, আপনাকে অনেক অনেক শুভকামনা। আপনার আরও ফলোয়ার্স হোক, আপনি এগিয়ে যান, বাংলাদেশের মধ্যে এক নাম্বার ক্রিয়েটর হন, দোয়া করি। আর আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন ইউজারদের পাশে আপনি যেভাবে আছেন এভাবে আশা করি থাকবেন। আর আমি এইটুকু আশা করতে পারি আপনি আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন প্লিজ ভাই। আপনার সামনে যদি ভিডিওটা যায় আমি আপনাকে ট্যাগ করব ভিডিওটা, আর ভিডিওটার মধ্যে আপনি অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি এইটুকু আশা রাখতে পারি। আমি একজন আপনার খুদে ভক্ত, আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, আপনাকে আপনার কথা শুনেই আমি ভিডিওতে কাজ করি, ফেসবুকে কাজ করি। আর এটুকু আশা রাখতেই পারি যে আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর আপনার জন্য শুভ শুভকামনা, অনেক অনেক কামনা, শুভকামনা। আপনি এগিয়ে যান, আপনার ওয়ান মিলিয়ন হয়ে যাক খুব শীঘ্রই, যাতে আবার নতুন করে উইশ করতে পারি আপনাকে। ভালো থাকবেন, আর সবাই সাইফুল ভাইকে সাপোর্ট করবেন, এভাবেই যাতে আমাদের ছোটো ছোটো ইউজারদের পাশে উনি থাকতে পারে, আমাদেরকে হেল্প করতে পারে। সবাই সাইফুল ভাইকে সাপোর্ট করবেন, আর আমাকেও একটা ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক, একটা আপনার মন্তব্য, আপনার কাজ করে ফেসবুক কেমন লাগতেছে আর সাইফুল ভাইয়ের কথাগুলো আপনার কেমন লাগে জানাবেন, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।